নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ ন আগস্ট শনিবার দু হাজার পঁচিশ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে দিল্লি আজাদপুর মান্ডি থেকে শুরু করি। দিল্লি আজাদপুর মান্ডিতে একশো এগারো এগারো লরির আমদানি, আর কালকের ব্যালেন্স আছে একান্ন, একান্ন গাড়ি ব্যালেন্স আছে। চিপসোনা এগলাস আলিগড়ের সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, টি সেভেন তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, মোটা সাঁত্রিশ সাতানব্বই সুপার চারশো থেকে সাড়ে চারশো টাকা, আর হাইব্রিড মোটা তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, এলআর এমপি সাড়ে পাঁচশো টাকা থেকে ছশো টাকা, L R Punjab sorry sorry L R ওটা এমপি নয়, এলআর ইউপি, এলআর ইউপির সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা, এলআর পাঞ্জাব সাড়ে চারশো থেকে পাঁচ পাঁচশো টাকা, ডায়মন্ড পাঞ্জাব চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা, এলআর গুজরাট আটশো পঞ্চাশ থেকে নশো টাকা। এটা হচ্ছে ভেপার পাস চিপসের আলু। হারদোয়ানি ফ্রেশ তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা, হারদোয়ানি মোটা বারোশো টাকা প্যাকেট। এবারে পাঞ্জাবের জ্যোতি, পাঞ্জাবের জ্যোতি সুপার, সুপার মানে ফুল ডালা কোয়ালিটির আলু চারশো থেকে চারশো কুড়ি টাকা আজাদপুর মান্ডিতে বিক্রি হচ্ছে। তো জেনার মনে হবে যে এই খবরটা আমির ভাই মিথ্যে বলছে, তা আপনারা একটু মিলিয়ে দেখে নিতে পারেন, অবশ্যই মিলিয়ে দেখে নেবেন। পুনে মান্ডিতে তিরিশ গাড়ির আমদানি, বারো তেরো টাকা বিক্রি হচ্ছে অ্যাভারেজ কোয়ালিটির আলু। ভিআইপি আলু চোদ্দ থেকে ষোলো টাকা, ডবল ভিআইপি জুট প্যাকেট চটের প্যাকেটে সতেরো সতেরো টাকা কিলো বিক্রি হচ্ছে। বারাবাকি মান্ডি, বারাবাকি মান্ডিতে যেটা রাজেন্দ্র ওয়ান মানে সিন্দুরি আলু, সেটা বিক্রি হচ্ছে আপনার হাজার থেকে এগারোশো টাকা। হল্যান্ড বিক্রি হচ্ছে বারোশো, সাড়ে বারোশো, তেরোশো। চিপসোনা বক্সিতাল বারোশো থেকে সাড়ে বারোশো টাকা। কানপুর মান্ডি কুড়ি থেকে পঁচিশ গাড়ি আমদানি, আর ব্যালেন্স ছ সাত গাড়ি ব্যালেন্স সাঁইত্রিশ সাতানব্বই আগ্রার আটশো থেকে হাজার টাকা কুইন্টাল, আটশো থেকে হাজার টাকা কুইন্টাল। সুপার কোয়ালিটি সাঁইত্রিশ সাতানব্বই আগ্রার, আগ্রার গোল্লা আটশো থেকে নশো টাকা কুইন্টাল। চিপসোনা এগারোশো থেকে বারোশো টাকা কুইন্টাল। হল্যান্ড, হল্যান্ডের ডিমান্ড ভালো আছে, তেরোশো থেকে চোদ্দোশো টাকা কুইন্টাল। উত্তরপ্রদেশে কানপুর চক্করপুর মান্ডিতে বিক্রি হচ্ছে আজকে হল্যান্ড আলু একশো টাকা দাম বাড়া আছে। সিন্দুরি আলু এগারোশো থেকে বারোশো টাকা কুইন্টাল। বেঙ্গালুরু এপিএমসি ইয়ার্ড একুশ হাজার পঁচানব্বই প্যাকেট আমদানি, পঞ্চাশ কিলো বিক্রি। আগ্রা সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, ভালো আলু সাড়ে সাতশো থেকে আটশো টাকা, সুপার আলু আটশো থেকে আটশো পঁচিশ টাকা, ডবল ভিআইপি সাড়ে আটশো টাকা। নিউ আলু, নতুন আলু হাসানের, হাসানের নতুন আলু কানপুর মান্ডিতে বারোশো থেকে চোদ্দোশো টাকা প্যাকেট বেচা কেনা হচ্ছে। বাংলার মধ্যে একমাত্র ডালার দাম খোলে কাবলে, কাবলে কলকাতা কোয়ালিটির ডালা ছশো চল্লিশ থেকে ছশো পঁয়তাল্লিশ টাকা, আর আন্ধ্রা ডালা ছশো পঁচিশ থেকে ছশো তিরিশ টাকা। মুম্বাই মান্ডি জুট প্যাকেটে ভিআইপি আলু আগ্রা সাঁইত্রিশ সাতানব্বই চোদ্দো থেকে পনেরো টাকা, ভিআইপি মানে এটা ডবল ভিআইপি, ভিআইপি বারো থেকে চোদ্দো টাকা। হালকা আলু এগারো থেকে চোদ্দো টাকা, গুল্লা আট থেকে দশ টাকা। গুজরাটের এলার চোদ্দো থেকে ষোলো টাকা, এলার গড় এগারো থেকে পনেরো টাকা, আর গোল্লা পাঁচ টাকা থেকে দশ টাকা। এমপি জ্যোতি, এমপি জ্যোতি মুম্বাই মান্ডিতে সতেরো থেকে আঠারো টাকা, গড় জ্যোতি পনেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল, আর গোল্লা জ্যোতির গোল্লা আটশো থেকে বারোশো টাকা কুইন্টাল মুম্বাই মান্ডিতে।
কোতুলপুর, কোতুলপুর আজকে কোতুলপুরে আজকে আলু যেটা নেমেছে সেটা হচ্ছে এগারো হাজার একশো পঞ্চাশ প্যাকেট। আর কোতুলপুরের আজকে দাম হয়েছে হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত। মার্কেট টেন্থ ডাউন আছে। আর এটা সম্ভবত এটা হওয়ার কারণ হচ্ছে আজকে রাখি বন্ধন আছে। রাখি বন্ধন উৎসবটা বিহার, ঝাড়খণ্ড, হিন্দি বলয়ে বিশাল আকারে পালন করা হয়, বিশাল আকারে পালন করা হয়। সেই হিসাবে হয়তো ডিমান্ড আজকে কম আছে। আর ব্যালেন্স আছে কালকের কোতুলপুরে আঠারোশো প্যাকেট। ব্যালেন্স থাকার কারণে দামটা কমতে পারে। খানপুরে পচাতুলের দাম হয়েছে সাড়ে চার হাজার প্যাকেট আলু নেমেছে, পচাতুলের দাম হয়েছে পাঁচশো ষাট থেকে ছশো টাকা। চন্দ্রকোনা টাউনে আট হাজার সাতশো ষোলো প্যাকেট আলু নেমেছে, হাজার ষাট থেকে হাজার সত্তর টাকা দাম হয়েছে। বাঁকাদহ তিন হাজার দুশো ষোলো প্যাকেট আলু নেমেছে, হাজার ষাট সত্তর টাকা দাম হয়েছে। আর কুমরুলের যে দাম আছে এটা কিন্তু কালকের ডেটা, কুমরুলের দাম আছে সাতশো পঞ্চাশ টাকা, মেমারির দাম আছে ছশো চল্লিশ থেকে সাতশো কুড়ি টাকা, ছশো চল্লিশ টাকা মিনিগড়, আর ডালা হচ্ছে সাতশো কুড়ি টাকা। আর সিঙ্গুরে গতকাল যে দাম হয়েছিল ছশো চল্লিশ থেকে ছশো ষাট টাকা। আজকে তো এখনো মার্কেট খোলেনি, মার্কেট খুলুক। তার কারণ হচ্ছে কালকের মার্কেটটা আমি যদি আজকের বলি তাহলেই আমাকে ফোন করবে যে আপনি মিথ্যে কেন বললেন। অতএব সত্য সবসময় সত্য, সত্য সবসময় সত্য। তার কারণ হচ্ছে যে সবসময় সত্য তথ্যটা পরিবেশন করাই উচিত। আমাদের বাংলায় কিন্তু মার্কেট ডাউন হওয়ার জন্য আলু নিকাশিতে একটু ব্রেক লেগেছে, কিন্তু আমার কাছে যা খবর আছে মেদিনীপুরে সোমবারের জন্য ভালো ডেট আছে, বাঁকুড়াতেও ভালো ডেট আছে, কোতুলপুরেও ভালো ডেট আছে, গড়মোকামের ডেট ভালো আছে। আর ডালায় মার্কেট যেহেতু সেম আছে, তো ডালাতেও তো সোমবারের জন্য ডেট ভালোই থাকবে, অবশ্যই ভালো থাকা উচিত। আর অ্যাভারেজে সকলের আলু বিক্রি করা উচিত। মার্কেটটা নিচেই ছিল, মার্কেটটা যাই হোক কিছুটা সুধার হয়েছে, কিছু উন্নতি হয়েছে, তবুও আজকে কৃষকের দুমুখ সমান হচ্ছে না। এখনো কৃষকের প্যাকেটে দুশো থেকে আড়াইশো টাকা লোকসান চলছে। তো সরকার বাহাদুর এদিকে নজর দিলে ভালো হয়। তার কারণ হচ্ছে যেনারা আলু ব্যবসা করেন আর গড় আলু, বিশেষ করে গড় মোটা আলুটা একমাত্র আমাদের কলকাতায় চলে, মেন শহরে চলে। বর্ধমান শহরেও মোটা আলুটা বেচাকেনা হয়। কালকের ভিডিওতে আপনারা সব শুনেছেন আলু কোথায় যায়, বর্ধমানে যায়। তো গ্রাম অঞ্চলের দিকে যে ছোট শহর, সেই শহরে মানুষরাও ভালো আলুটাই খান। আর আমাদের গ্রামগঞ্জে যে হাট বাজার হয়, সেখানেও যে আলুটা বিক্রি হয় সেখানেও এক নম্বর আলুটাই বিক্রি হয়, মানে রংদার আলু, পলিমাটির আলুটাই সেই সব মোকামে বিক্রি হয়। আর যেটা বাংলার বাজারে বিক্রি হয় না, গড় আলু বা ধরুন যদি এঁটেল মাটির আলু হয়, যখন এঁটেলের মাটির আলু যখন চেম্বার থেকে বেরোবে তখন একদম চকচকে, আর আলুটা যখন শুকাবে তখন ওই ঘুঁটে পুড়িয়ে দিলে যে ছাইটা হয়, ঠিক ছাই, ছাইটাকে আমরা পাঁচও বলি, যে ঠিক মনে হবে গায়ে পাঁচ ফুটে গেছে, মানে ছাই কালারটা এসে যায়। তো সেই আলুতে এলার রংটা যদি না মেশানো হয় তাহলে ওই কালো রঙের আলুটা বিক্রি করা অসুবিধে আছে যেনারা ট্রেডিং করছেন তেনাদের। তার কারণ আলুর কোয়ালিটি হিসাবে রং দেওয়া হয়। যদি পলি মাটির আলু হয় তাহলে কিন্তু বিনা রঙে যে কোনো মোকামে চলবে, কিন্তু এঁটেলের যদি আলু হয় বা বালি বেলে মাটি এরিয়ার যদি আলু হয় সেখানে কিন্তু রংটা দিতেই হবে। একমাত্র শুধু পলির আলুটা বিনা রঙে বেচা যাবে, কিন্তু বাকি আলু বিনা রঙে বেচা যাবে না। আর বিহার ঝাড়খণ্ডে যেনারা ব্যবসা করছেন তেনারা কেউ পাচারকারী নন, তেনারা কোটি কোটি টাকা ফেলে রেখে ব্যবসা করছেন, তেনাদের বহু টাকা অনাদায়ী আছে, বহু টাকা অনাদায়ী। তার কারণ হচ্ছে যেনার কাছে টাকা পাবে তেনাকে আলু দিতেই হবে, দিলে এই টাকাটা দেবে, আর ব্যাকের কিছু যদি দয়া হয় সেটা দিতেও পারে, আবার না হলে কারেন্ট যে আলুটা দিচ্ছে এই টাকাটাও তারা আটকে দিতে পারে। তার কারণ হচ্ছে যে পাঞ্জাবের টাকা কেউ আটকালে পাঞ্জাবিরা যেমন জোর জবরদস্তি প্রশাসন দিয়ে টাকাটা আদায় করার তাদের একটা কৌশল আছে, আমাদের বাংলায় যদি পশ্চিমবঙ্গ সরকার একটু সহযোগিতা করেন যে বেঙ্গলে যিনি ব্যবসা করবেন এগ্রিমেন্ট করতে হবে, যে সময়ে টাকা দেওয়ার কথা সেই টাইমে টাকা দিতে হবে, ফেল হলে বেঙ্গল পুলিশও যেমন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম সমস্ত জায়গা থেকে সেই পার্টিকে তুলে আনতে পারে, টাকা যেমন অনাদায়ী টাকা যেমন আদায় করতে পারে, এইটা নিয়ে সরকার বাহাদুর যদি একটু সজাগ হন তাহলে বহু কৃষকের ঘরের ছেলে আজকে আলু ব্যবসাদার, তেনারা ধনে প্রাণে বাঁচবেন, তা না হলে ধন সম্পত্তিও তাদের চলে যাচ্ছে আর প্রাণও চলে যাচ্ছে। এইদিকে সরকার বাহাদুরকে নজর দেওয়ার কথা বলবো। আর সরকার যে সংগঠন করেছে সেই সংগঠনকে ভারত পটেটো চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ। আপনারা সংগঠন ভালোভাবে করুন, ভালোভাবে করুন যাতে কৃষকের উপকার হয়, কৃষকের যাতে উপকার হয়। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর লাভ করুক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।